হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই দাউদের আধুনিক চিকিৎসা সম্পর্কে জানতে চেয়েছেন, কারণ দাউদের কিছু কমন ওষুধ বর্তমানে তেমন ভালো কাজ করে না। তাই আজকের ভিডিওতে আমি আমাদের পল্লী চিকিৎসক মেডিকেল সহায়িকা বই থেকে দাউদের আধুনিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। এছাড়া যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব তা হলো দাউদ কেন হয়, দাউদের লক্ষণ, দাউদের প্রকারভেদ, দাউদ থেকে মুক্তির উপায়, দাউদের ঘরোয়া চিকিৎসা ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রথম থেকে শেষ পর্যন্ত বিস্তারিত আলোচনা করব। সেজন্য আশা করি আপনারা না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আমরা দেখি দাউদ আসলে কি রকম। এই যে দাউদটা হয় গোলাকার এবং চারদিকে কিন্তু লাল এবং ফোসকাগুলো চারদিকে বেশি থাকে আর মাঝখানে কিন্তু কম থাকে। এটি দাউদের অন্যতম একটি লক্ষণ। তো আমরা লক্ষণগুলো পরে বিস্তারিত দেখব। প্রথমে জানবো যে দাউদের কারণগুলো কি কি। দাউদ মূলত হয় fungal infection বা ছত্রাকের আক্রমণের কারণে। দাউদের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, যেমন সারা শরীরে দাউদ হয় যাকে বলা হয় টিনিয়া কর্পোরিস। অনেকের মাথায় মাথার ত্বকে দাউদ হয় যাকে বলা হয় টিনিয়া ক্যাপিটিস। অনেকের পায়ে দাউদ হয় যাকে বলা হয় টিনিয়া পেডিস। দাউদের লক্ষণগুলো, প্রথমে একটি গোলাকার বা আয়তাকার দাগ তৈরি হয় যার কেন্দ্রে বেশ সুস্থ ত্বক এবং সীমানায় লালচে বা খসখসে ত্বক দেখা যায়। অর্থাৎ চারদিকে সীমানার মধ্যে বেশিরভাগ লাল বা খসখসে দাগগুলো থাকে, যে চারদিকে বেশি লাল থাকে আর এবং এটি গোলাকার হয়। চুলকানি হয়, অনেকের ক্ষেত্রে হালকা ব্যথা করতে পারে। এরপর দাউদের যে চিকিৎসা, দাউদের চিকিৎসার জন্য অনেকগুলো ওষুধ ব্যবহার করা হয়ে থাকে, যেমন clotrimazole জাতীয় যে ক্রিম আছে এর, অথবা miconazole টু পার্সেন্ট ক্রিম অথবা টার্বিনাফিন ওয়ান পার্সেন্ট ক্রিম। তবে ওগুলোর মধ্যে অনেকগুলো ওষুধ বর্তমানে ভালো কাজ করেন না বা অনেক ক্ষেত্রে রেজিস্ট্যান্স তৈরি হয়েছে, যার কারণে চিকিৎসকগণ পুরাতন বা জটিল দাউদের ক্ষেত্রে বর্তমানে Sertaconazole জাতীয় যে টু পার্সেন্ট ক্রিমটা আছে সেটি ব্যবহার করে থাকেন, যেমন সার্টাকন ক্রিম। এটি আক্রান্ত স্থানে দিনে দুইবার লাগাতে হবে দুই থেকে চার সপ্তাহ। এরপর হলো ওরাল অ্যান্টিফাঙ্গাল ওষুধ। এক্ষেত্রে আগে বেশিরভাগ fluconazole জাতীয় যে ওষুধগুলো ছিল যেমন ফ্লুগাল ব্যবহার করা হতো, তবে বর্তমানে অনেকগুলা ওষুধ কাজ করে না বা রেজিস্ট্যান্স তৈরি হয়েছে, যার কারণে চিকিৎসকগণ কিছু আধুনিক ওষুধ ব্যবহার করে থাকেন, যেমন Itraconazole জাতীয় ওষুধ হান্ড্রেড মিলিগ্রাম, ইট্রা হান্ড্রেড মিলিগ্রাম, এটি দিনে একটি করে বা দুটি করে দুই থেকে আট সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ চোদ্দ দিন বা এক মাস। এরপর টার্বিনাফিন জাতীয় যে ওষুধ আছে যেমন স্কিনাবিন টারডেক্স, এটা প্রতিদিন একটি করে দুই থেকে বারো সপ্তাহ, অথবা গ্রাইসিন ফালভিন টু ফিফটি মিলিগ্রাম, অথবা fluconazole. তবে এগুলো যে কোনো একটি ওষুধ অথবা এক বা একাধিক ওষুধও প্রয়োজন হতে পারে, সেটি রোগীর অবস্থার উপর নির্ভর করে চিকিৎসক পরামর্শ দেবেন। এরপর হলো সাপোর্টিভ চিকিৎসা। চুলকানি কমানোর জন্য ক্যালামাইন লোশন ব্যবহার করা যায়। অনেক ক্ষেত্রে হাইড্রোকর্টিসন ওয়ান পার্সেন্ট ক্রিম, এটি তীব্র প্রদাহ বা ফোলাভাব কমানোর জন্য ব্যবহার করা হয়। আক্রান্ত স্থানে লাগাতে হয় দিনে একবার সাত থেকে দশ দিন। আর antihistamine জাতীয় ওষুধগুলো চুলকানি ও অ্যালার্জি দূর করার জন্য ব্যবহার করা হয়ে থাকে, যেমন Bilastine গ্রুপের ওষুধ বিলে টোয়েন্টি মিলিগ্রাম বা অন্যান্য কোম্পানির ওষুধ রয়েছে, প্রতিদিন রাত্রে একটি করে দুই সপ্তাহ। আর হাইড্রোক্সিজিন হাইড্রোক্লোরাইড জাতীয় যে ওষুধ, যেমন জাইরিল বা টেন মিলিগ্রাম, প্রতিদিন রাত্রে একটি করে দুই সপ্তাহ অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আর অনেক ক্ষেত্রে দাউদ সারা শরীরের ছড়িয়ে যেতে পারে, অর্থাৎ শরীরের এক বা একাধিক স্থানে থাকতে পারে। সেক্ষেত্রে কিটোকোনাজল জাতীয় যে সাবানগুলো রয়েছে, যেমন কিটোন সাবান, এটি ব্যবহার করা হয়ে থাকে। তো এই যে কিটোকোনাজল জাতীয় ওষুধগুলো সাধারণত দাউদের ক্ষেত্রে সাবান ব্যবহার করা যায় না, সাবান ব্যবহার করলে দাউদ আরো বেশি হয়। সেক্ষেত্রে কিটোকোনাজল জাতীয় সাবানগুলো ব্যবহার করলে কিন্তু অনেক উপকার পাওয়া যায়। এটি সারা শরীরে সাধারণ সাবানের মতো ব্যবহার করতে হবে। আর সব সময় পরিষ্কার ও শুকনো স্থান রাখতে হবে, কারণ যদি ভেজা অংশ থাকে সেক্ষেত্রে দাউদ বেশি হয়। দাউদের জায়গাগুলো শুকনো রাখতে হবে। আর আক্রান্ত স্থানে কিটোকোনাজল জাতীয় সাবান ছাড়া অন্য কোনো সাবান লাগানো যাবে না। আর দাউদ প্রতিরোধের উপায় হলো পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, ভেজা স্থান এড়ানো, যারা দাউদ আক্রান্ত তাদের কাছ থেকে দূরে থাকতে হবে, পোশাক ও বিছানা নিয়মিত ধৌত করা, এরপর পোষা প্রাণীকে চিকিৎসা করানো, অর্থাৎ পোষা প্রাণী বিশেষত কুকুর বা বিড়াল যদি ছত্রাক দ্বারা আক্রান্ত হয় তবে তাদের চিকিৎসা করতে হবে। আর গুরুত্বপূর্ণ সতর্কতা হলো, যদি দাঁত গুরুতর হয় বা দীর্ঘস্থায়ী হয় তবে ডাক্তারের একজন স্কিন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর শিশু, গর্ভবতী মহিলা বা দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা থাকা ব্যক্তিদের জন্য বিশেষভাবে সতর্ক থাকতে হবে। আর দাউদের যে ওষুধগুলো রয়েছে সেগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এটি হলো একটি প্রাথমিক প্রেসক্রিপশন বা প্রাথমিক ধারণা। যারা পল্লী চিকিৎসক, নার্স, প্যারামেডিক্স, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট রয়েছেন তাদের জন্য এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান দিকের বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।